দুর্দান্ত স্বাদের নিরামিষ বাঁধাকপির স্বাদ পাকে বাঁধা। নিরামিষ বাঁধাকপি একবার এইভাবে রান্না করে নিলে গরম ভাত, রুটি, লুচির সাথে আর কিছুই লাগবে না। খেতে অসাধারণ টেস্ট। যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। রান্না করাও একেবারে সহজ। হান্ড্রেড পারসেন্ট নতুন রেসিপি। এই রেসিপিটা এর আগে আপনারা না দেখেছেন না খেয়েছেন। একেবারে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের আরও একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ বাঁধাকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। এবার বাঁধাকপিটাকে দেখুন এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে করে বাঁধাকপিটা টুকরো টুকরো না হয়ে যায়, মানে পাতাগুলো ছড়িয়ে না যায়। এভাবে একটু ভাজে রেখে রেখেই কাটতে হবে। এবার দেখুন বাঁধাকপিগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি টুথপিক। এখানে আপনারা যত পিস বাঁধাকপি কাটবেন তত পিসই টুথপিক অথবা যে কোনো কাঠি নিলেও চলবে, অথবা গ্রামের বাড়িতে সবারই নারকেল পাতার কাঠি থাকে, সে কাঠি দিয়েও হবে। এবার একটা কাঠির সাহায্যে দেখুন এভাবে বেঁধে দিচ্ছি, তাহলে আর পাতাগুলো ছড়িয়ে যাবে না। এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে অল্প বাঁধাকপি রয়েছে বাড়িতে, অনেক লোকজন থাকলে দু এক পিস দিয়ে এক একজনের খাওয়া হয়ে যাবে। একেবারে অল্প পরিমাণে বাঁধাকপি দিয়ে এটা তৈরি করা যায়। দেখুন সবগুলো বাঁধাকপির মধ্যে আমি এইভাবে টুথপিক দিয়ে আটকে নিয়েছি। আর বাঁধাকপিটা কাটার আগেই ভালোভাবে ধুয়ে নেবেন, আর কাটার পরে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর এদিকে দেখুন গ্যাসে আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম একটু লবণ। মিশিয়ে নিয়ে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট দু মিনিট একটু ফুটিয়ে নেব। একেবারে নরম করে সেদ্ধ করলে পাপড়িগুলো খুলে যাবে আর খেতেও ভালো লাগবে না। একটু গরম জলে ভাপিয়ে নিলে এতে করে বাঁধাকপির গন্ধটাও থাকবে না। আর আমরা এই বাঁধাকপিগুলোকে ভাজবো, ভাজার সময় তেলও অনেকটা কম টানবে। দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলোকে তুলে নেব। সবগুলো বাঁধাকপি তুলে নিয়েছি। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, আর সাথে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। বেসন আর কর্নফ্লাওয়ার সমান সমান পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বেসন কর্নফ্লাওয়ারের পরিমাণ আপনারা কতটা বাঁধাকপি নিচ্ছেন তার উপর নির্ভর করবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব।
তবে খুব বেশি পাতলা ব্যাটার নয়, আবার একেবারে মোটাও নয়। জল একবারে বেশি ঢালতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিলে একেবারে পারফেক্ট তৈরি হবে। দেখুন এই রকম, যখন চামচের উল্টো পিঠে তুলবেন এইরকম একটা লেয়ার পড়বে। এভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, তবে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেবেন। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হতে হতে এদিকে দেখুন যে বাঁধাকপিগুলো আমরা ভাপিয়ে নিয়েছি তার থেকে টুথপিকটা এইভাবে বের করে নেব আর এই ব্যাটারে এইভাবে ডুবিয়ে নেব। এরপরে আর খোলার কোনো চান্স নেই, যেহেতু ব্যাটার দিয়ে ভাজা হবে, আর খুলবে না। এবার এক একটা করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো ব্যাটারে ডুবিয়ে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো যাতে খুব ভালোভাবে ভাজা হয়। প্রায় এক থেকে দেড় মিনিট মিডিয়াম লো ফ্লেমে ভেজে এক পিঠ এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে দেব। একবারে সবগুলো দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে খুলে যেতে পারে। একটু ফাঁকা ফাঁকা রেখে দেবেন। দেখুন এক পিঠ লালচে করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিয়েছি। আরও দু মিনিট, দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিতে হবে। ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু ভাপিয়ে নেওয়া হয়েছে, অল্প সময়ে ভাজা হয়ে যাবে। এটা অসাধারণ হয় খেতে। সন্ধেবেলা চায়ের সাথে এভাবে ভেজেও খাওয়া যেতে পারে, একেবারে ঝটপট তৈরি হয়ে যায়, খেতে অসাধারণ টেস্ট। গরম ভাতের সাথে খেতে পারেন। দেখুন মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচের বাঁধাকপিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, পুরো রেসিপিটা দেখুন একেবারে নতুন। একবার রান্না করে খাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। খেতে ভীষণই ভালো হয়। প্রথম যেদিন আমি রান্না করেছি আমিও ভাবতে পারিনি যে এই সাধারণ রেসিপিটা এতটাই টেস্টি হতে পারে। তো আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি আজকে একটু ঝোল তৈরি করব। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে থেকে অনেকটাই তেল তুলে রেখেছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট আর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে আদাটা না ছিটকায়। মিশিয়ে নিয়ে এখানে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়েছি। এবার কিছুক্ষণ একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু মশলা। দেখুন এক চা চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। এটা যেমন সুস্বাদু সেরকমই কিন্তু স্বাস্থ্যকর। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে, মশলাটা যাতে একেবারেই কাঁচা না থাকে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে তত কিন্তু ঝোলের টেস্টটা ভালো আসবে। এখানে আমি ওয়ান ফোর চামচ পরিমাণ হিং যোগ করে দিলাম। হিং চাইলে আপনারা ফোড়নেও দিতে পারেন, তবে এইভাবে মশলার সাথে দিলে এর টেস্টটা কিন্তু আলাদা হবে। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। হিং কিন্তু আমাদের হজমেও সাহায্য করে। এবার পুরো মশলাটাকে দেখুন আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। মশলা তেল ছেড়ে দিয়েছে আর দানা দানাও হয়ে গেছে। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা আলুও দিতে পারেন, একটু লম্বা লম্বা করে কেটে, তবে আমি আর আজকে আলু দিচ্ছি না। এবার পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিতে হবে, তবে মনে রাখবেন যেহেতু বেসন কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা রয়েছে একটু ঝোল টেনে নেবে। এবার জল দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এতে করে ঝোলের টেস্ট বাড়বে। দেখুন প্রায় দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। এবার আমি ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিচ্ছি। তবে সবগুলো বড়া আমি এখানে দেব না, কয়েকটা ভাজা খাওয়ার জন্য রেখে দেব। এটা ভাজা খেতেও দারুণ টেস্ট। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তুলে নিয়ে খেয়ে নেবে। এবার ঢাকা দিয়ে দেখুন দু মিনিট রান্না করে নিয়েছি। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো দিয়েছি আর নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। প্রায় চার পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন ঢাকাটা তুলেছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।